দুবাইয়ের রেসিং প্রতিযোগিতায় অংশ নিতে গিয়ে দুর্ঘটনার মুখে পড়েছেন জনপ্রিয় দক্ষিণী তারকা অজিত কুমার। ঘন্টায় ১৮০ কিলোমিটার বেগে তার গাড়িটি ধাক্কা মারে পথের ধারে। ৭ জানুয়ারি ওই ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। তাতে দেখা গেছে প্রচণ্ড ধাক্কা খেয়ে ৭ বারের মতো পাক খেয়েছে অজিতের গাড়িটি। পরে অজিতকে বের করে দ্রুত হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। অভিনেতার ম্যানেজার সুরেশচন্দ্র জানিয়েছেন, অজিত সুস্থ ও অক্ষত রয়েছেন। তিনি ঘন্টায় ১৮০ কিলোমিটার বেগে গাড়ি চালাচ্ছিলেন। বুধবার তিনি আবারও অনুশীলনে অংশ নেবেন। ভারতীয় গণমাধ্যমের খবর, দুবাইয়ের ২৪ ঘন্টার রেসিং প্রতিযোগিতা 24H Dubai 2025-এ যোগ দিতে অংশ নিয়েছিলেন অজিত। অভিনয়ের পাশাপাশি তিনি রেসিংয়েও অনুরক্ত। আর এটি ছিল তার প্রথম কোনো রেসিং ইভেন্টে অংশগ্রহণ। প্রসঙ্গত, তামিল চলচ্চিত্রে অভিনয় করেছেন অজিত। তামিলনাড়ু রাজ্য চলচ্চিত্র পুরস্কার, ফিল্মফেয়ার পুরস্কার, দক্ষিণ সহ মোট ২২টি পুরস্কার পেয়েছেন। চলচ্চিত্রের পাশাপাশি রেসিং কার ও বাইক চালানো তার প্যাশন। মুম্বাই, চেন্নাই, দিল্লিতে বহু রেসিং প্রতিযোগিতায় তাকে অংশ নিতে দেখা গেছে।